তো বন্ধুরা, একটু মাংস রান্না করলাম, তো রান্না হয়ে গেছে। রান্নাটা আজকে আপনাদের দেখালাম না, কারণ হচ্ছে প্রচণ্ড খিদে পেয়ে গেছে, ফটাফট করে রান্না করে ফেললাম। এতটা খিদে পেয়েছে আর কিছু মানে বলার আর কিছু নেই। আর এখন যে আমি খেতে বসছি, আমার খাবারটা দেখলে অবাক হয়ে যাবেন হয়তো বা, প্রচণ্ড খিদে পেয়েছে। আজকে আমি কি বলে, মানে কি বলবো, আজকে দুপুরে খাবারটা হয়নি। দেখিয়ে দিচ্ছি ভাত কতটা নিয়েছি, এখন জানি না খেতে পারবো কি না। এই যে ভাত সাজিয়ে নিয়েছি, সাজিয়ে তো নিয়েছি, এখন খেতে পারবো কি না আমি জানি না, বলতেও পারছি না। তো মাংসটা খেয়ে দেখলাম, মানে ঝাল লবণে যেটা বলে একদম পারফেক্ট। তো শরীরটাও এর মধ্যে খুব খারাপ হয়েছিল, ভিডিও দিতে পারিনি। তো যাই হোক, এখন খেতে বসি। এখন বাজে প্রায় 10:45। ভাত করলাম, মাংসটা করলাম। তো দেখা যাক, প্রচণ্ড খিদে পেয়েছে বন্ধুরা, আপনারা খারাপ পাবেন না, খেয়ে নিই। কালকে আবার দেখা হবে অন্য ভিডিও নিয়ে। Thank you, good night.